আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চমৎকার ডিজাইনের 100% ওয়াটারপ্রুফ প্রিমিয়াম কোয়ালিটির bed sheet নতুন কালেকশন নিয়ে আসলাম। 3D 100% waterproof বিছানার চাদর। গরমে আর অস্বস্তি নয়, এবার আপনার ঘুম হোক ঠান্ডা, আরামদায়ক ও নিখুঁত সুরক্ষার ভরপুর। বিশেষ বৈশিষ্ট্যসমূহ: ফেব্রিক প্রিমিয়াম কোয়ালিটির সুইট প্লেবয় কাপড়, সুতির মতো কোমল কিন্তু রং উঠবে না। ঠান্ডা অনুভূতি, গরমের দিনে রাখে শীতল ও আরামদায়ক। 100% ওয়াটারপ্রুফ, 5 কেজি পানির চাপেও এক ফোঁটা লিক করবে না। অরিজিনাল 3D design, কোনো নকল নয়, এটি আসল 3D waterproof চাদর। সাথে যা যা পাবেন: 84 ইঞ্চি কিং সাইজ বিছানার চাদর, দুটি বালিশের কাভার, সাইজ থাকছে 18 ইঞ্চি থেকে 26 ইঞ্চি পর্যন্ত একটি কোল বালিশের কাভার, দুই অতিরিক্ত ফেব্রিক সহ আকর্ষণীয় ডিজাইন। সো ভিউয়ার্স, এই ফুল সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1750 টাকা করে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। সো যে কালারটাই নিতে চান স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।